নমস্কার বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই একদম কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। আপনারাও নিশ্চয়ই কোমর বেঁধে কাজে লেগে পড়েছেন। তো ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, শুধুমাত্র এখানে গাছে জল দেওয়ার ছিল। তো এটা অনেক দিন ধরে গাছে জল দেওয়া হয়, কিন্তু গাছগুলোকে ফুল চান করানো হয় না। তো অনেক গরম পড়েছে, ভাবছি গাছগুলোকে এখানে একটুখানি ভালো করে চান করিয়ে দিই। এমনি গোড়ায় গোড়ায় জল দিয়ে দিই রোজ রোজ, এতক্ষণ ধরে জল দেওয়াটা সম্ভব হয় না সব সময়। তো সেই কারণে আজকে একটুখানি টাইম নিয়েই কাজগুলো করে নিচ্ছি। তো এখানে উঠোনটা তারপর নোংরা হয়ে গেছে, গাছে জল দেওয়াতে মাটি মিট্টি সব হয়ে গেছে। এমনিতেও উঠোনটা জেলে আমাকে ধুতেই হয়, তো সেটাকে আমি ভালো করে ধুয়ে দিলাম। এবার এসেছি আমার ছেলেকে ওঠানোর পালা। ছেলে উঠে গেছে কিন্তু বিছানা এখনও পর্যন্ত ছাড়েনি। তো ওকে একটুখানি উঠিয়ে ফার্স্টেই যেটা করি, একটু জল খাইয়ে দিই। আর এই আদরটা তো ওর সকালবেলা থাকেই, কারণ এই আদরটা না করলে ওর মুডটাই হয়তো বিগড়ে যাবে এরকম। সকালবেলা ওকে বকাঝকা চলবে না যে বকে ঝোঁকে ওঠাবো বা কিছু, তাহলে তো আরোই বিগড়ে যায়। তো যাই হোক, জল খাইয়ে দিয়েছি, হাতে ব্রাশ দিয়ে দিয়েছি। চলুন এবার ব্রাশটা করিয়ে নিই। ছেলেকে ব্রাশ করে খাইয়ে দিয়েছি। আমি এখানে একটুখানি এই ছোলা টোলা, তারপরে হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে সমস্ত কিছু দিয়ে একটু বানিয়ে খেয়ে নিচ্ছি। আর ছেলে এখানে পড়তে বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে ছেলের ছুটি আছে, আজকে হচ্ছে শনিবার, সেই কারণে। আর এদিকে আমার শাশুড়ি মা এসছে, তো শাশুড়ি মা এসে একটুখানি গল্প গুজব করছে আমার সাথে, আমার ছেলের সাথে। কালকে আমার শাশুড়ি মা যাবে বিয়ে বাড়ি, তো সেই সব নিয়ে একটু কথা বলছে। আর তার মধ্যে আমার ছেলের বইগুলো মলাট করতে দিয়েছিলাম আমার জায়ের ছেলের কাছে, তো সেগুলোকে দিয়ে গেল। আর এই স্টিকারগুলো আমি আর ছেলে মিলে ওই জন্য লাগিয়ে নিচ্ছি, কারণ নতুন বই পেয়েছে, এখনও পর্যন্ত বই পড়া শুরু হয়নি। তো কলকাতায় জানি সকলের বই মানে ক্লাস চালু হয়ে পরীক্ষা আরম্ভ হতে চলেছে, কিন্তু আমাদের হয়নি। আর জানেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দুপুর 1টা মতন বাজে, ছেলের খাওয়া হয়ে গেছে, বিশাল বৃষ্টি হচ্ছে, আমরা খেতে বসেছিলাম। তো এখানে একটু একটু শিল পড়ছে, ওর বাবা বলেছে যে বেরোস না বাইরে, শিল পড়ছে, গায়ে লাগবে। ছেলের এত বুদ্ধি, গায়ে টাওয়াল জড়িয়ে শিল কুড়োতে বেরিয়েছে, যে কেন না শিল যদি পড়ে গায়ে পড়ে, টাওয়াল জড়ালে গায়ে শিলটা লাগবে না, সেই কারণে। এই দেখুন কী পরিমাণে শিল পড়ছে, কলকাতায় এত গরম, আর আমাদের এখানে যে শিল পড়ছে দেখে অনেকেরই হয়তো মনের মধ্যে আফসোস হবে, ইস আমাদের এখানে কেন একটু বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, একটুখানি শেয়ার করলাম এই কারণে, আপনাদের মনটা এটা দেখে যদি ঠান্ডা হয় একটুখানি, শরীরটা ঠান্ডা তো করতে পারলাম না। তো দেখুন কত পরিমাণে বরফ পড়েছে, ছেলে বরফ নেওয়ার জন্য অনেক ছটফট করছে, কান্নাকাটি করছে। তো আমি বললাম ঠিক আছে আমি তুলে এনে দিচ্ছি, বৃষ্টি পড়ছে ছাতা নিয়ে তুলতে এসেছি। যেই বরফটা দিচ্ছি তখন আর নিতে চাইছে না, ঠান্ডা বলে সরিয়ে দিচ্ছে। তো বরফ খেতে চাইছিলো কিন্তু বরফে হাতই দিতে চাইছে না। আর আজকে দুপুরে যাই হোক বানিয়েছিলাম ইলিশ মাছের ঝাল, একদম সর্ষে বাটা দিয়ে টক ডাল, আর এখানে ফুলকপি বিনস আলু দিয়ে ছেলের জন্য একটুখানি মাছের তরকারি, ও তো ঝাল ঝাল খায় না সেই কারণে। এখানে দিবাংশু এখন ওর বাবাকে ঘুম পাড়াচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য সবাই ঘুমোবো একটুখানি, বেশ ভালো লাগবে। গান গেয়ে গেয়ে ছেলে ঘুম পাড়াচ্ছে বাবাকে।
দু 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 দু।
গান গাইতে গিয়ে গান ভুলে গেছে, লাস্ট টাইমে আমাকে জিজ্ঞেস করছে। চলুন তাহলে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। বাই।